হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে Microsoft Word চাকরি হতে অব্যাহতি পত্র লিখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে লেআউটে চলে যাব and then margin, custom margin. আমরা পেপারটাকে A4 পেপারে সিলেক্ট করে দেব। তারপর মার্জিন, এখানে আমরা মার্জিনটাকে রাইটে 0.5 করে দেব এবং বটমে 0.5 করে দেব এবং টপ এবং লেফটে 1 থাকবে। তারপর ওরিয়েন্টেশন পোর্ট্রেট করে ওকে করে দেব। ওকে, আমাদের পেজ সেটআপ কমপ্লিট। এরপর আমরা চলে যাব হোম মেনুতে। এখান থেকে আমাদের ফন্টটি সিলেক্ট করে নিব, সুতনি এমজে। তারপর আমি ফন্ট সাইজটি 16 করে দিচ্ছি। অব্যাহতি পত্র লেখার শুরুতে আমরা দিয়ে দিব তারিখ, তারপরে নিচে দিব বরাবর ব্যবস্থাপনা পরিচালক, তারপর আমরা দিব কোম্পানির নাম, তারপর দিব কোম্পানির ঠিকানা, তারপর নিচে এসে দেব মাধ্যম, যথাযথ কর্তৃপক্ষ, তারপর নিচে দিব বিষয়। আমরা এখানে মাউসটিকে সিলেক্ট করে একটু ছোট করে নেব এবং এখানে গ্যাপটি একটু ছোট করে নেব। আমরা এই বিষয়টিকে কন্ট্রোল বি দিয়ে বোল্ড করে নেব এবং একটু ফন্ট সাইজটিকে বড় করে দেব। এটাকেও একটু বোল্ড করে নেব। ওকে, তারপর লিখব জনাব, বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ, আপনার নামটি দিয়ে দিবেন, আপনার স্টাফ আইডিটি দিয়ে দিবেন, আপনার কোম্পানির নামটি দিয়ে দিবেন, ঠিকানাটি দিয়ে দিবেন। আমি ঠিকানাটি এখান থেকে কপি করে নিচ্ছি। তারপর লিখবেন আমি গত, আপনি যে তারিখে জয়েন করছেন সেই তারিখটি দিবেন, অত এই তারিখে অত্র কোম্পানিতে সিনিয়র ম্যানেজার হিসেবে যোগদান করে অদ্যাবধি পর্যন্ত দায়িত্ব পালন করে আসছি। বর্তমানে আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আগামী আপনি যে তারিখে অব্যাহতি দিতে যাচ্ছেন সেই তারিখটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি 30শে এপ্রিল 2024 ইং হতে আমার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব হবে না। আমি স্বেচ্ছায় চাকরি হতে অব্যাহতি প্রদান করছি। তারপর নিচে চলে আসবেন, অতএব দিয়ে দিবেন আপনার নিকট আকুল আবেদন অনুগ্রহপূর্বক আপনি যে তারিখটিতে অব্যাহতি দিতে চাচ্ছেন সেই তারিখটি এখানে দিয়ে দিবেন। আমার অব্যাহতিপত্রটি গ্রহণ করতে আপনার মর্জি হয়। নিচে এসে নিবেদক দিয়ে দিবেন, ব্র্যাকেটের ভিতরে একটা গ্যাপ দিয়ে দিবেন, দিয়ে ব্র্যাকেটের ভিতরে আপনার নামটি লিখে দিবেন। আপনি যে পোস্টে কাজ করতেন সেই পোস্টটি দিয়ে দিবেন, স্টাফ আইডিটি দিয়ে দিবেন। এখানে যে গ্যাপ জায়গাটি রয়েছে আপনারা এই গ্যাপ জায়গাটিতে আপনাদের একটি স্বাক্ষর দিয়ে দিবেন। আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিবেন তারিখ, তারপর বরাবর ব্যবস্থাপনা পরিচালক, আপনার কোম্পানির নাম দিবেন, ঠিকানা দিবেন, তারপর দিবেন মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, তারপর দিবেন বিষয় চাকরি হতে অব্যাহতির জন্য আবেদন, তারপর দিবেন জনাব বিনীত নিবেদন এই যে আমি, আপনার নামটি দিবেন, আপনার স্টাফ আইডি দিবেন, আপনার কোম্পানির নাম দিবেন এবং কোম্পানির ঠিকানাটি দিবেন। তারপর দিবেন আমি গত অত তারিখ, মানে আপনি যে তারিখ থেকে জয়েন করেছেন সেই তারিখটি দিবেন, অত্র কোম্পানিতে আপনি যে পোস্টে জয়েন করেছিলেন সেই পোস্টটি দিয়ে দিবেন, হিসেবে যোগদান করে অদ্যাবধি পর্যন্ত দায়িত্ব পালন করে আসছি। বর্তমানে আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আগামী 30শে এপ্রিল, মানে আপনি যে তারিখে অব্যাহতি দিতে চাচ্ছেন সেই তারিখটি দিয়ে দিবেন, আমার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব হবে না, আমি স্বেচ্ছায় চাকরি হতে অব্যাহতি প্রদান করছি। তারপরে দিয়ে দেবেন নিচে এসে অতএব আপনার নিকট আকুল আবেদন অনুগ্রহপূর্বক যে তারিখে অব্যাহতি দিতে চাচ্ছেন সেই তারিখটি আবার দিয়ে দেবেন, অতএব তারিখ হতে আমার অব্যাহতি পত্রটি গ্রহণ করতে আপনার মর্জি হয়। তারপর নিচে এসে নিবেদক দিয়ে একটি গ্যাপ দিবেন, এখানে আপনার স্বাক্ষরটি দিবেন, তারপর আপনার নাম, আপনার পোস্ট এবং স্টাফ আইডিটি দিয়ে শেষ করে দিবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।